ডাকে সমস্ত সাংবাদিক বন্ধুরা তারা হাজির হয়েছেন। দু তিনটি বিষয়ে আমরা কয়েকটি কথা বলবার জন্য মূলত আজকের সাংবাদিক সম্মেলন। প্রথম কথা, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, যে রাজ্যের উনচল্লিশটি সরকারি স্কুল একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া স্থগিত হয়ে আছে। রাজ্যের সরকারি কলেজে সরকারি কলেজ এবং সরকারি অনুদানপ্রাপ্ত একাধিক কলেজ, মানে সংখ্যাটা সব মিলিয়ে চারশোর সাড়ে চারশোর মতন হবে, ভর্তি প্রক্রিয়া, কলেজ অ্যাডমিশন প্রক্রিয়া বন্ধ হয়ে আছে। এবং এই দুই ক্ষেত্রেই অ্যাডমিশন প্রক্রিয়া বন্ধ হয়ে আছে, কিন্তু সরকারি ক্ষেত্রে, বেসরকারি ক্ষেত্রে চালু আছে। যে যেমন পারছে ফিজ নিয়ে, অ্যাডমিশন ফিজ নিয়ে, হাজার হাজার টাকা অ্যাডমিশন ফিজ নিয়ে বেসরকারি সংস্থাগুলো, বেসরকারি ইনস্টিটিউশনগুলো তাদের ভর্তি প্রক্রিয়া চালু করে রেখেছে। রাজ্যের সরকার অকারণে নিজেদের প্রশাসনিক দায়, নিজেদের প্রশাসনিক ব্যর্থতাকে আড়াল করতে অ্যাডমিশন প্রক্রিয়াকে বন্ধ করে রেখেছে। কোথাও কোনো রকম কোনো সমস্যা হওয়ার কথা নয়। বাইরে বলা হচ্ছে বা অলিখিত অলিখিত একটা নির্দেশিকা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে যে ওবিসি সার্টিফিকেটের ক্ষেত্রে যে কিছু প্রশ্ন, কিছু সংশয়, কিছু অনাস্থা, এই সমস্ত প্রকাশিত হয়েছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেই কারণে নাকি অ্যাডমিশন প্রক্রিয়া বন্ধ। কিন্তু এরকম কোনো নির্দেশিকা, এরকম কোনো রকম ভার্ডিক্ট, এরকম কোনো অর্ডার হাইকোর্ট থেকেও আসেনি, সুপ্রিম কোর্ট থেকেও আসেনি। তাহলে কিসের জন্য বন্ধ অ্যাডমিশন প্রক্রিয়া? ওবিসি সার্টিফিকেট নিয়ে যে সংশয়, যে দ্বন্দ্ব তৈরি হয়েছে, তা তো এই সরকারের আমলে। দু হাজার দশ পরবর্তী ওবিসি সার্টিফিকেট, সেই সমস্ত সার্টিফিকেটকে বাতিল ঘোষণা করা হয়েছে, তাও প্রায় এক বছর আগে। কিন্তু দু হাজার নয় পর্যন্ত, দু হাজার নয়ের যে তালিকা, সেই তালিকা সেই তালিকাকে তো হাইকোর্ট মান্যতা দিয়েছে। তাহলে সেই তালিকা ধরে সংরক্ষণের যা যা সুবিধা সুযোগ আছে তা অক্ষুণ্ণ রেখে এবং পরবর্তীতেও কোর্টের মনোভাব যেদিকেই বা কোর্টের মনোভাবে যাই ব্যক্ত হোক আগামী দিনে, তার জন্য রাস্তা খোলা রেখে যাতে একজন ওবিসি ক্যান্ডিডেটও তার সংরক্ষণ সংরক্ষণের সুবিধা পাওয়ার যে সাংবিধানিক অধিকার তা থেকে সে বঞ্চিত না হয়, সেই রাস্তা খোলা রেখেই অ্যাডমিশন প্রক্রিয়া চালু করা সম্ভব। অলরেডি গত তিন চার বছর ধরে আমরা দেখছি স্বনামধন্য কলেজগুলোতেও thirty percent forty percent seat ফাঁকা থেকে যাচ্ছে। First round, second round, third round, fourth round, even fifth round কাউন্সিলিংয়ের পরেও সিট ফাঁকা থাকছে। এখন আবার নতুন একটা ইন্ট্রোডিউস করা হয়েছে মপ আপ রাউন্ড, সেই মপ আপ রাউন্ডের পরেও সিট ফাঁকা। তাহলে প্রয়োজনে সেই সিটগুলোকে পরবর্তীকালে ব্যবহার করা যেতে পারে, সরকার সেটা পরিকল্পনা করুক। কিন্তু একটা প্রশাসনিক ব্যর্থতা, একটা প্রশাসনিক প্রতারণা, ওবিসি সার্টিফিকেটকে কেন্দ্র করে যে গণ্ডগোল সরকার ঘটিয়েছে তার দায় ছাত্রছাত্রীরা কেন নেবে? এই রাজ্যের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ ওবিসি ক্যান্ডিডেট ছাত্রছাত্রীরা তারা বিভ্রান্তির শিকার হচ্ছে, একটা অনিশ্চয়তার মুখে পড়ছে। প্রায় চার লক্ষ তিরিশ হাজার ছাত্রছাত্রী তারা এই বছর উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে। তাদের প্রত্যেকের ভবিষ্যতের সওয়াল, কলেজে ভর্তি হতে পারছে না, সরকারি কলেজের দরজা বন্ধ, বেশিরভাগই উপায় না পেয়ে, রাস্তা না পেয়ে পারলে ঘটি বাটি বিক্রি করে, মায়ের সোনাদানা বিক্রি করে, বাবার জমি জায়গা বিক্রি করে তারা বাধ্য হচ্ছে প্রাইভেট ইনস্টিটিউশনে ভর্তি হতে। এবার একবার প্রাইভেট ইনস্টিটিউশনে ভর্তি হয়ে গেলে পরবর্তীতে সরকারি কলেজে সুযোগ পাওয়া সত্ত্বেও তারা ওটা ছেড়ে আর আসতে পারবে না, কারণ ওই টাকাটা তারা রিইম্বার্স হবে না, টাকাটা আর ফেরত পাবে না। অতএব খুলে আম বেসরকারি কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুলগুলো যাতে রমরমা ব্যবসা করতে পারে সেই কারণে গোটা অ্যাডমিশন প্রক্রিয়াটাকে স্থগিত করে রাখা হয়েছে। তেরোই মে মেধা তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল রাজ্যের উনচল্লিশটি সরকারি স্কুলে, এখনো পর্যন্ত সেই মেধা তালিকা প্রকাশ হলো না। কারণ হিসেবে দর্শানো হচ্ছে এই ওবিসি সার্টিফিকেটের সংশয় ইত্যাদি সমস্তটা। আমরা বারবার বলছি কোনো সংশয়ের জায়গা নেই। যতটুকু সংরক্ষণের সুবিধা অর্জিত করা যায় সমস্তটা মাথায় রেখেই, হাইকোর্টের নির্দেশ সমস্তটা মাথায় রেখেই সেই সবটা নিয়েই ইমিডিয়েট অ্যাডমিশন প্রক্রিয়া স্কুল মানে হাই স্কুল এবং কলেজে ইমিডিয়েট অ্যাডমিশন প্রক্রিয়া চালু করতে হবে। এবং তার পাশাপাশি আগামীতেও যাতে একজন প্রকৃতপক্ষে ওবিসি ক্যান্ডিডেটও তার নিজের সংরক্ষণের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত না হয়, তার সমস্ত রকম উপায়, তার সমস্ত রকম রাস্তা খোলা রেখেই অ্যাডমিশন প্রক্রিয়ার পরের ধাপগুলোর পরিকল্পনাও সরকারকে নিয়ে রাখতে হবে। পোর্টাল এখনো পর্যন্ত প্রস্তুত হলো না। এর আগের বারেও আমরা দেখেছি সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল তৈরি হয়েছিল, সেই পোর্টাল তৈরি হওয়ার পরে পরপর অন্তত সাত দিন একটানা সেই পোর্টালের সার্ভার ডাউন ছিল। রাজ্যের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা তারা অসুবিধার মধ্যে পড়েছে, বিভ্রান্তির মধ্যে পড়েছে। যদি টেকনিক্যাল অ্যাপটিটিউড না থাকে সরকারের, তাহলে কেন এই ধরনের সেন্ট্রালাইজ পোর্টাল তৈরি করে ছেলে মেয়েদের বিভ্রান্তির মধ্যে ফেলা? টেকনিক্যাল ইনফ্রাস্ট্রাকচার কেন তৈরি করা গেল না? তাহলে কি ধরে নিতে হবে যে এই পোর্টাল এখনো পর্যন্ত পূর্ণাঙ্গভাবে তৈরি হয়নি বলেই ওবিসি সার্টিফিকেটের অজুহাতকে সামনে রেখে গোটা অ্যাডমিশন প্রক্রিয়াটাকে বন্ধ করে রেখে দেওয়া হচ্ছে? তাহলে কি ক্যাম্পাসে ক্যাম্পাসে তৃণমূল ছাত্র পরিষদ আবার নতুন করে তাদের যে মরশুমি ব্যবসা, সেই মরশুমি ব্যবসার নানান ফাঁদ ওই পোর্টালের মাধ্যমে পাতবে বলে আরেকটু সময় নিচ্ছে? আমরা তো দেখলাম শ্রীরামপুর কলেজ গতকালের ঘটনা, ক্যাম্পাসের ভেতর থেকে আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে, চার চারটে বন্দুক ক্যাম্পাসের ভেতর থেকে উদ্ধার হচ্ছে। এই তো কলেজের অবস্থা। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে যেখানে ছেলেমেয়েরা প্রতিদিন তাদের আগ্রহ হারাচ্ছে ক্যাম্পাসের অবস্থা দেখে, পড়াশোনার খরচ যেভাবে বাড়ছে, ড্রপ আউট বাড়ছে, ছেলেমেয়েরা আগ্রহ হারাচ্ছে, এই রকম একটা অবস্থার মধ্যে যদি দিনের পর দিন ক্রমাগত অহেতুক অযথা কারণে অ্যাডমিশন প্রক্রিয়াকে বিলম্বিত করা হয়, তাহলে এই আগ্রহ হারানোটা আরও বাড়বে, ড্রপ আউট আরও বাড়বে, ড্রপ আউট সমস্যার নিরসন হবে না, বরং ড্রপ আউট সমস্যা আরও বাড়বে। তাহলে সরকার কি এটাই চাইছে? ইমিডিয়েট অ্যাডমিশন পোর্টাল ওপেন করতে হবে এবং অ্যাডমিশন পোর্টাল ওপেন করার সাথে সাথে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স, যে কোনো ছাত্রছাত্রী যদি অ্যাডমিশন পোর্টালের যে কোনো জায়গায় গিয়ে আটকে পড়ে, তার জন্য একটা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের ব্যবস্থা রাজ্যের সরকারকে করতে হবে। এটা রাজ্যের সরকারের দায়। দায়িত্ব জ্ঞানহীনতার সমস্ত রকম নিদর্শন, সমস্ত রকম দৃষ্টান্ত এই রাজ্যের সরকার রেখেছে, কিন্তু এটা আর মেনে নেওয়া যায় না। ওবিসি ক্যাটাগরির ছেলেমেয়েরা তারা বিভ্রান্তির শিকার হচ্ছে। ওবিসি ক্যাটাগরির ছেলে মেয়েদের সঙ্গে জেনারেল ক্যাটাগরির ছেলে মেয়েদের একটা বড় রকমের বিভাজন তৈরি করবার পরিকল্পনা করা হচ্ছে এই কথাগুলোকে বারবার বলে বলে রাজ্যের সরকারের পক্ষ থেকে। সব মিলিয়ে এই রাজ্যের বুকে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎকে আরও একবার অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা আবারও বলছি, সংরক্ষণের সমস্ত রকম সুযোগ সুবিধা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যা যা পরিকল্পনা, যা যা মনোভাব রেখেছে সেইগুলোকে মাথায় রেখেই, সেই রাস্তাগুলো খোলা রেখে ইমিডিয়েট অ্যাডমিশনের প্রক্রিয়া কলেজে এবং একাদশ শ্রেণীতে ইমিডিয়েট শুরু করতে হবে। দু নম্বর কথা, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, গোটা রাজ্যের একটা বড় অংশের ছাত্রছাত্রীর পড়াশোনা একেবারে কোর্স কারিকুলাম থেকে শুরু করে বই খাতা সামগ্রী থেকে শুরু করে স্কুল কলেজের ফি পর্যন্ত ওই টাকার মাধ্যমে তারা সেই পড়াশোনাটা চালিয়ে নিয়ে যায়। এই স্কলারশিপের টাকা বিগত বেশ কয়েক মাস ধরে একটা বড় অংশের ছাত্রছাত্রী তারা হাতে পাচ্ছে না। নানান বিশ্ববিদ্যালয়তে, নানান কলেজে এই নিয়ে আন্দোলন সংগঠিত হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়েও এই রাজ্যের বুকে একাধিক ক্যাম্পাসে এই আন্দোলন চলছে। এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কোথায় গেল, সরকারকে তার জবাব দিতে হবে। একের পর এক স্টাইপেন্ড, একের পর এক স্কলারশিপের টাকা, সরকারি প্রকল্পের টাকা, কয়েকদিন আগেকার ঘটনা, কন্যাশ্রীর টাকা মালদাতে এনায়েতপুরে টাকা মেরে দিয়ে চলে গেছে তৃণমূলের নেতা। তাহলে কি স্কলারশিপের টাকার ক্ষেত্রেও এরকম কোনো ঘটনা ঘটছে? তাহলে কি সর্ষের মধ্যে ভূত আছে? প্রশাসনিক মহলের মধ্যেই কি এই দুর্নীতি আবার নতুন করে একটা স্কলারশিপ দুর্নীতির ফাঁদ তৈরি করা হচ্ছে? সব মিলিয়ে পড়াশোনার কাঠামোকে ধ্বংস করে এই রাজ্যের বুকে লেখাপড়ার উপায়গুলোকে ক্রমশ কমিয়ে দিয়ে, স্কলারশিপ স্টাইপেন্ড কমিয়ে দিয়ে, সরকারি সুযোগ সুবিধা, সরকারি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কমিয়ে দিয়ে বড় অংশের ছেলেমেয়ের পড়াশোনার যে ন্যূনতম অধিকার, সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করবার মতন পরিস্থিতি এই রাজ্যের সরকার তৈরি করছে। তার বিরুদ্ধে S F I ক্রমাগত লড়াইতে আছে, রাস্তায় আছে এবং আগামী দিনে আরও বড় লড়াইয়ের প্রেক্ষাপট তৈরি করা হচ্ছে। আগামী ষোলোই জুন আমরা এর আগেও সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়া নানা জায়গায় প্রকাশিত হয়েছে অলরেডি পোস্টার, আমাদের দাবি দেওয়া সমস্তটা। আগামী ষোলোই জুন কলেজ স্ট্রিটের বুকে ভারতের ছাত্র ফেডারেশনের ডাকে ছাত্র সমাবেশ সংগঠিত হবে। লেখাপড়ার অধিকার, মত প্রকাশের অধিকার, এই রাজ্যের বুকে নিরাপত্তার অধিকার এবং তার পাশাপাশি ইন্টারনেটের অধিকার, এই রাজ্যের সমস্ত মানুষের জন্য বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা ব্যবস্থা, তার ব্যবস্থা করা, তার টেকনোলজি ইন্ট্রোডিউস করা, এই অধিকারের কথাগুলো বলতে আগামী ষোলোই জুন আমাদের রাজ্যের হাজার হাজার ছেলেমেয়ে, প্রায় দশ হাজার ছেলেমেয়ে তারা একত্রিত হবে কলেজ স্ট্রিটের মাটিতে, কলেজ স্ট্রিটের বুকে ভারতের ছাত্র ফেডারেশনের ডাকে যে ছাত্র সমাবেশ, সেই ছাত্র সমাবেশ অংশগ্রহণ করতে। তার আগ দিয়ে গোটা রাজ্য জুড়ে ইমিডিয়েট অ্যাডমিশন প্রক্রিয়া চালু করতে হবে, নাহলে কোর্স কারিকুলাম ব্যাহত হবে।
অন্যান্য রাজ্যের ছাত্রছাত্রীদের থেকে আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা পিছিয়ে পড়বে। কম্পিটিটিভ এক্সামগুলোতে আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা তারা অংশগ্রহণ করবার ক্ষেত্রে তারা অসুবিধায় সম্মুখীন হবে এবং একই সাথে প্রাইভেট ইনস্টিটিউশনগুলো রমরমা বাজার তৈরি করবার ফলে বড় অংশের ছেলেমেয়েরা তারা আবারও ড্রপ আউটের শিকার হবে। তাই ইমিডিয়েট অ্যাডমিশন ওপেন করো, এই দাবি নিয়ে গোটা রাজ্য জুড়ে S F I তারা পথে থাকবে, তারা রাস্তায় নামবে। সরকারকে বাধ্য করতে হবে ইমিডিয়েট এই অ্যাডমিশন শুরু করবার জন্য। আমরা চাইব এই রাজ্যের প্রায় সাড়ে চার লক্ষ, চার লক্ষ তিরিশ হাজার সামথিং এই সংখ্যক এইচএস উত্তীর্ণ ছাত্রছাত্রীরা তারা সকলে একসাথে এক হয়ে এই আওয়াজটা তুলুক, এই দাবিটা তুলুক যে তাদের কলেজে ভর্তি হওয়ার উপায় এভাবে আটকে দেওয়া চলবে না। ওবিসি, এসসি, এসটি যা সংরক্ষণের সুবিধা আছে, যা সংরক্ষণের সুযোগ আছে, এবং তার পাশাপাশি জেনারেল ক্যাটাগরি স্টুডেন্টরা তারা সবাই ঐক্যবদ্ধভাবে এই চার লক্ষ ছেলেমেয়ের আওয়াজ যাতে একসাথে সরকারের কাছে পৌঁছে দেওয়া যায়, তার বন্দোবস্ত, তার উপায়, তার প্রচার, সেই কাজ ভারতের ছাত্র ফেডারেশন চালিয়ে যাবে।